নমস্কার, সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং আজ আবারও আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তাহলে চলুন দেরি না করে আলোচনা প্রসঙ্গে যাওয়া যাক। আলোচনার প্রথমেই আমি বলছি আপনাদেরকে, আজ হলো 24শে নভেম্বর 2024। আজ আমাদের ত্রিপুরা রাজ্যে অর্থাৎ আগরতলাতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এক বিশাল উৎসব আয়োজন করা হয়েছে। তো সেই জন্যেই এখানে যে ছবিগুলো ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করছি, সেটা সেই উৎসবেরই কিছু মুহূর্তের ছবি। তাহলে চলুন প্রসঙ্গে যাওয়া যাক। ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝেই গেছেন যে আজকের আলোচনাটি কী বিষয়ের উপর ঠিক। তো আমাদের থাম্বনেলে কী লেখা ছিল যে মাঝে মাঝে কেন এতটা কষ্ট হয়, তখন আমাদের কি করা উচিত। ঠান্ডা মাথায় কথাগুলো শুনবেন। খারাপ সময় সকলের জীবনেই আসে। আমি, আপনি, আমরা সবাই সবার জীবনেই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। কারোর বা শারীরিক সমস্যা, কারোর বা মানসিক, কারোর বা অর্থনৈতিক, আর কারোর বা সামাজিক। এই সবগুলো সমস্যা নিয়ে মানুষের জীবন। একদা অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে, কৃষ্ণ, তুমি তোমার সামনে যে দেওয়ালটি রয়েছে, এটাতে এমন কিছু একটা লিখে দাও যা আজ থেকে সহস্র বছর পরে পড়লেও যেন মনে হয় যে এই বাক্যটির অর্থ ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা প্রথমে ছিল। তখন শ্রীকৃষ্ণ হেসে হেসে বললেন এবং ঠিকই সে প্রস্তরের দেওয়ালটিতে লিখলেন, এই সময়টাও কেটে যাবে। তখন অর্জুন অবাক হয়ে শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে রইলেন, বললেন, বাহ, এত সুন্দর একটা কথা আমার তো কখনো মাথায় আসেনি। হ্যাঁ, একবার ভেবে দেখুন তো, সত্যিই কি দারুণ কথা। একটা ছোট্ট কথার মাধ্যমে ঠিক কতটা বিস্তারিত ভাব প্রকাশ করেছেন তা একবার ভেবে দেখুন। সত্যিই তো আমাদের জীবনে কোনো সময়ই থেমে থাকে না। আজ আপনার ভীষণ কষ্ট হচ্ছে, ধৈর্য ধরে দেখুন, কিছুক্ষণ পর হয়তো বা কিছুদিন পর সেই কষ্টটা বিলীন হয়ে যাবে। তখন আবার আপনার নতুন করে বাঁচার, নতুন করে স্বপ্ন দেখার ইচ্ছে হবে। তাই নিরাশ হবেন না। ভগবান আপনাকে যেহেতু তৈরি করেছেন, তাই ওনার অবশ্যই এই দায়িত্বটি আছে আপনাকে পালন করারও, আপনার পরীক্ষা নেবারও। ধৈর্য ধরুন এবং সময়ের সাথে সাথে নিজেকে চালিয়ে নিয়ে যান।
মানুষ হিসেবে আমাদের মধ্যে প্রথম করণীয় হল মনুষ্যত্ববোধকে বজায় রাখা এবং ঈশ্বরের প্রতি আস্থাশীল থাকা। উনি যেহেতু সৃষ্টিকর্তা, উনি সবটা ভেবেই আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রয়োজনে যদি ভীষণ মন খারাপ হয়, সব কিছু অস্থির অস্থির মনে হয়, তখন প্রিয়জনদের সাথে বসে কিছুটা সময় কাটান, ঠাকুরের নাম গান করুন, দেখবেন অনেকটা শান্তি, অনেকটা তৃপ্তি পাওয়া গেছে। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, তিনি যখন সমস্যা দিয়েছেন, সমাধান অবশ্যই দিয়েছেন। তাই অস্থির না হয়ে এই কথাটি ভালো করে ভেবে দেখবেন। এর সাথে আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। আশা করি খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন আলোচনা নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা রাখছি আজকের পর থেকে যে কোনো পরিস্থিতির সঙ্গেই আপনারা লড়াই করতে শিখবেন। ধন্যবাদ।